স্যামসাং কোম্পানির লেটেস্ট ফোন, iphone থেকেও দামি ফোন। তো এই ফোনটা এখন আমি ভেঙে ফেলবো। আমি খুব রেগে আছি, আজকে ফোনটা ভেঙে ফেলবো, আজকে ভেঙে ফেলবো।
তোমার মোবাইল।
আমার ইচ্ছা পূরণ হয়েছে, তুমি তোমার কথা রেখেছো। কমপক্ষে 40 থেকে 50 হাজার টাকা ওনার বেঁচে যেত যদি iphone pro max দিত। আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে ইচ্ছা পূরণের দিন, আজকে হচ্ছে কথা রাখার দিন। তো মিশারির আব্বু আমাদের সবাইকে কথা দিয়েছিলেন, আমার ইউটিউব চ্যানেলে যখন 1 মিলিয়ন সাবস্ক্রাইবার পূর্ণ হবে তখন উনি নাকি আমাকে আইফোন গিফট করবেন। তো আজকে বলছেন উনি নাকি আমাকে iphone থেকে আরো দামি মোবাইল গিফট করবেন। তো কি মোবাইল কিনে দিবেন এবং সেটার দাম কত পড়লো সবকিছু জানতে হলে আমাদের সাথেই থাকুন। তো চলে এসেছি এক্সট্রাতে। এই এক্সট্রাতে যত রকমের ইলেকট্রনিক সামগ্রী আছে সবই কিন্তু পাওয়া যায়। তো মিশারি আছে সাথে এবং মিশারির আব্বু আছে। যাই হোক, এখন আমরা সরাসরি ঢুকবো এক্সট্রাতে। তো আমার ভাইও কিন্তু এইখান থেকে মোবাইল কিনে নিয়ে গেছে। তো নতুন নতুন যেই মোবাইলগুলো লঞ্চ হয়েছে সেগুলোর বিজ্ঞাপন দেখা যাচ্ছে এখানে। Huawei, Honor, Galaxy all is here, মানে গ্যালাক্সি সিরিজের যত ফোন আছে সব এইখানটায় রয়েছে। চলুন যাই, চলো আমরা একে একে সবগুলা গ্যালাক্সি সিরিজের ফোন দেখে নেই। এদিকটায় দেখা যাচ্ছে গ্যালাক্সি S23 FE, এটার প্রাইস দেখুন 1999 রিয়াল, এক রিয়াল সমান বাংলাদেশের 30 টাকা। আর একটা ফোন দেখুন, এটাও তো S23, এটার প্রাইস কত? এটার প্রাইস 1799 রিয়াল। আর একটা ফোন দেখতে পাচ্ছি, মানে সেম সিরিজ কিন্তু প্রাইস ডিফারেন্ট। কেন? মানে সবগুলো ফোনেই দেখা যাচ্ছে 16 জিবি করে র্যাম, 16 জিবি র্যাম। তারপর এদিকটায় দেখা যাচ্ছে বেশ কিছু মোবাইল। গ্যালাক্সি এ সিরিজের A15 price হচ্ছে 549 রিয়াল।
ఏముండాలి అటు వస్తే రాంగ్ వెళ్తాను చూస్తున్నా అని చెప్తున్నా అత్త కూడా.
তারপরে এই যে আরেকটা ফোন, এটা হচ্ছে গ্যালাক্সি A05, এটা হচ্ছে 8 জিবি র্যাম, প্রাইস হচ্ছে 475 রিয়াল।
ఎందువే మాట్లాడతలేదు సప్న.
এদিকটায় দেখুন আরও একটা ফোন, সেম গ্যালাক্সি A50, এটাও কিন্তু 8 জিবি র্যাম, মূল্য হচ্ছে 359 রিয়াল।
ఏం తినలే భయ్యా, ఈయనే ఉన్నా వెయిటింగ్లో, వంట చేయలే. పొద్దుల తినింది, పొద్దుల తిన్నా.
মানে কম থেকে বেশি সব সিরিজের ফোনই কিন্তু এই গ্যালাক্সি স্টোরে রয়েছে।
আর এই পাশটায়ও কিন্তু দেখা যাচ্ছে বেশ কিছু মোবাইল ফোন। এটা কি সিরিজ? এটাও A series, Galaxy A14। Price হচ্ছে 459 রিয়াল। 1 রিয়াল সমান কত? 30 টাকা। এটা হচ্ছে 299, এত কম। 8 GB RAM. এই যে এই মোবাইলটা 299 রিয়াল, ভালোই তো। এই যে আরও একটা, এই মোবাইলটাও দেখেন 299 রিয়াল। হ্যালো, কি দেখতেছ?
Mobile mobile
highest প্রাইসেরটা দেখতেছ না লো প্রাইস না মিডিয়াম প্রাইস?
high high.
Highest? তুমি আজকে হাই লেভেলের হয়ে গেছো নাকি? এতক্ষণ আমরা কম দামি মোবাইল দেখেছি, এখন চলুন একটু দামি মোবাইল দেখি। তো আমার হাতে যে মোবাইলটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গ্যালাক্সি Z Fold 5। এটার প্রাইস হচ্ছে ৫,৫০০ রিয়াল। ৫,৫০০ রিয়াল মানে বাংলাদেশের ১.৫ লক্ষ টাকা এই মোবাইলটার প্রাইস। এটা কিন্তু এই যে এই সিরিজের ফোন, দারুণ না? তো বাংলাদেশের বেশ কিছু সেলিব্রিটিদের দেখি আমি এমন ফোন ইউজ করতে। তারপরে আরো একটা ফোন চলুন দেখি, এটাও কিন্তু গ্যালাক্সি সিরিজেরই। এটার প্রাইস এইটা থেকে অর্ধেক। এই মোবাইলটার দাম ছিল ৫,৫০০ রিয়াল, আর এইটার দাম হচ্ছে ৩,০০০ রিয়াল, বাংলাদেশের ৯০,০০০ টাকা। এই ফোনটার দাম বাংলাদেশের ৯০,০০০ টাকা। তো এই ফোনটা এখন আমি ভেঙে ফেলবো। আমি খুব রেগে আছি, আজকে ফোনটা ভেঙে ফেলবো, আজকে ভেঙে ফেলবো, ভেঙে ফেলবো। এই যে আবার সোজা করে ফেলেছি, দেখেছেন কি ম্যাজিক। তো এই ফোনটার দাম হচ্ছে ৩,০০০ রিয়াল, বাংলাদেশের ৯০,০০০ টাকা। তারপর চলুন আরো একটা দামি মোবাইল আমরা দেখে নিই, যেই মোবাইলটা মূল্য হচ্ছে বাংলাদেশের ১ লক্ষ টাকার উপরে। বাংলাদেশের ১ লক্ষ টাকার উপরে এই ফোনটা আমরা এখন দেখব। খুবই ছোট আকারের, তাই না? আকার কিন্তু খুবই ছোট, কিন্তু এখন আমি এটা বড় করে ফেলবো, বড় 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 বড়। ইয়ে, এই যে দেখুন মোবাইলটা কিন্তু বড় হয়ে গেছে। এবং এই যে দেখুন মোবাইলের ফ্রন্ট সাইড, সামনের অংশ। মোবাইলটার নাম কি? Galaxy Z Flip 5, Galaxy Z Flip 5। এটার দাম হচ্ছে বাংলাদেশের ১ লক্ষ টাকার উপরে। তো এইখানে যেই ফোনগুলো এই পর্যন্ত দেখলাম, সব থেকে সুন্দর কোনটা? আরো কিন্তু ফোন আছে, দাঁড়ান। এখন যেই মোবাইলটা আমরা দেখব এটাও কিন্তু স্যামসাং সিরিজের।
লেটেস্ট না, গত বছরের। এটা হচ্ছে Samsung Galaxy S23 Ultra। এটা গত বছর লঞ্চ হয়েছে, এবছর না। এটার প্রাইস হচ্ছে বাংলাদেশের 1,40,000 টাকা। Samsung Galaxy S23 Ultra এই ফোনটার দাম হচ্ছে বাংলাদেশের 1,40,000 টাকা। আর একটা ফোন আপনাদেরকে এখন দেখাবো, এটা কিন্তু আলট্রা না, এটা হচ্ছে Samsung Galaxy S23 Plus এবং এই মোবাইলটাকে আপডেট করে কিন্তু এই মোবাইলটা করা হয়েছে। এটা হচ্ছে 23 প্লাস আর এটা হচ্ছে 23 আলট্রা। দুইটা কিন্তু দুই রকমের কোয়ালিটি। আর দামের দিক দিয়ে বিচার করলে এই মোবাইলটা কিন্তু ওই মোবাইল থেকে একটু কম দাম। এটার দাম হচ্ছে বাংলাদেশে 1 লক্ষ টাকার সামান্য একটু কম হচ্ছে এই মোবাইলটার দাম। তো বছরের পর বছর সব কোম্পানি কিন্তু ফোন আপডেট করে, তাদের ফোন আপডেট করে, তাদের ব্র্যান্ড আপডেট করে। এখন আমরা যে ফোনটা দেখব সেটা হচ্ছে গ্যালাক্সি S23। এটার প্রাইস হচ্ছে 90,000 টাকার কিছু কম। ফোনটার নাম হচ্ছে Samsung Galaxy S23। আচ্ছা, ক্যামেরা আপনাদেরকে একটু দেখাই। দেখেন এটার ক্যামেরা কেমন, দেখেন এটার ক্যামেরা কেমন। Samsung Ultra S23 camera আমরা একটু চেক করি, দেখুন কেমন ক্যামেরা। তো এই পর্যন্ত এইখানে আমরা যতগুলো ফোন দেখেছি এর মধ্যে থেকে কোনোটা ফোনই কিন্তু আমরা কিনবো না, আমরা এর থেকে লেটেস্ট ফোন খুঁজছি। তো গ্যালাক্সি সিরিজের ফোনগুলো এখান থেকে আপডেট হয়েছে। এটা হচ্ছে গ্যালাক্সি S23, এটা হচ্ছে গ্যালাক্সি S23 plus, আর এইটা হচ্ছে গ্যালাক্সি S23 Ultra. তো মিশারি কি করে চলুন একটু দেখি।
দেখো, এটা হলো গিয়ে ফোনের মতনই, ভেতরে সব আছে, কিন্তু এটা ল্যাপটপ।
হ্যাঁ আচ্ছা, তুমি তো খুব মেকানিক, তুমি তো সব বোঝো ইঞ্জিনিয়ার সাহেব। হ্যাঁ, এটা কিসের মতো ল্যাপটপটা? আইফোনের মতো?
না, এটা স্যামসাং।
স্যামসাং। আচ্ছা
এটা ক্যামেরা।
আচ্ছা, কলম দিয়ে তুমি ক্যামেরা এনেছো? কলমটা ইউজ করা তো ঝামেলা, তাই না?
না।
কলমটা ক্যারি করাও ঝামেলা। তো আমার ইঞ্জিনিয়ার সাহেব আসলেই ল্যাপটপ টিপাটিপি শুরু করে দেয়। হ্যালো গাইস, এখন আপনাদের যেই ফোনের সাথে পরিচয় করিয়ে দিব সেই ফোন কিন্তু আমার জন্য, ওই যে উনি দেখছে অনেকক্ষণ ধরে মনোযোগ দিয়ে দেখছে।
ফোন দেখতেছি।
আমার জন্য? হ্যাঁ, দেখি কেমন ফোন তুমি আমার জন্য দেখছো, কি সিরিজের, কি ব্র্যান্ডের, কি কোম্পানির?
Samsung Galaxy।
Samsung Galaxy তো এতক্ষণ আমিও দেখলাম।
24 Ultra।
আচ্ছা, এইখানে যতগুলো ফোন আছে সবই কি সেম?
কিন্তু এখানে আছে আলট্রা, আলট্রাটা হচ্ছে দামি। স্যামসাং গ্যালাক্সি মিনিও আছে।
প্রিয় দর্শক বন্ধুরা, আমার হাতে এখন যেই ফোনটা রয়েছে এটা কিন্তু বর্তমানে বাজারের লেটেস্ট ফোন, স্যামসাং কোম্পানির লেটেস্ট ফোন, iphone থেকেও দামি ফোন, যেটার নাম হচ্ছে Samsung Galaxy S24 Ultra, ultra phone. এবং এটার ক্যামেরা তো দেখতেই পাচ্ছেন, লেন্সগুলো কত সুন্দর। চলুন সামনের অংশ দেখি। এই যে দেখুন ক্যামেরা কত ক্লিন। তো এখন আমরা এই মোবাইলের কেরামতি দেখব, মানে পিকচার কত সুন্দর দেখুন। জুম করলেও একদম ক্লিয়ার ফটো আসবে, ক্লিয়ার ভিডিও আসবে। এই যে দেখুন। তো এইখানে যতগুলো ফোন দেখতে পাচ্ছেন সবগুলোই কিন্তু 24 Ultra, S24 Ultra।
তোমার এই যে
কি তুমি আবার কি কেরামতি দেখাইবা? মিশারি তো এক কেরামতি দেখাইলো জুম কইরা, তুমি কি দেখাইবা? ও তুমি কলম দিয়ে লেখাপড়া করতেছো মোবাইলে?
এটা দিয়ে অপারেট করবা। এই যে কলম এই জায়গায় রাখা যাবে।
ও পকেটে রাখতে হবে না আমাদের কলম, এই মোবাইলের ভিতরেই রাখা যাবে।
হ্যাঁ, ভিতরে রাখা যাবে।
বাহ দারুণ তো।
হাত লাগাইলে খারাপ যদি হয় স্ক্রিন,
আচ্ছা, হাত দিয়ে টাচ করলে স্কিন খারাপ হয়ে যাবে, জন্য কলমের ব্যবস্থা।
YouTube.
দারুণ আইডিয়া। মানুষের মাথায় যে এত এত বুদ্ধি কিভাবে আসে আমি জানি না। তো গ্যালাক্সি S24 Ultra মোবাইলের মধ্যে চারটা কালার রয়েছে।
এই যে এটা, এ দেখছো, এটা এটা
এই যে একটা কালার, এই যে একটা, এই যে একটা, এই যে একটা। এই চারটা থেকে মনে হয় এই কালারটাই বেস্ট হবে, গোল্ডেন কালার যেটা।
নো নো নো, এটা না, এটা
This color, this one or other?
Yellow.
Yellow, huh? This display don't have available?
এখন এই কালারটা নাকি অ্যাভেলেবল নাই। এই তিনটা কালার রয়েছে, এই তিনটা কালারের মধ্যে কোনটা বেশি সুন্দর? মিশারি বলতাছে এটা, এটা নাকি বেশি স্মুথ। এই তিনটার মধ্যে যে কোনো একটা নিতে হবে।
This color.
তো এখন মোবাইলের সেটিংস করা হবে।
হ্যাঁ,
তো এগুলা হচ্ছে স্যাম্পল। এখন আমাদেরকে নতুন প্যাকেট থেকে খুলে ফোন দেয়া হবে, সেম এরকম ফোন। তো চলুন যাই আমরা ওইদিকে।
আরেকটা বিষয় আমি এইমাত্র জানলাম, সেটা হচ্ছে মোবাইলের কালারের উপরও নাকি দাম নির্ভর করে। মানে যেই মোবাইলের কালার যত সুন্দর সেই মোবাইলের দামও নাকি তত বেশি।
আম্মা, এটা আনবক্সিং আমি করব।
কি বাবা,
আবার সেফটি গ্লাস লাগাই দিব না, সেফটি গ্লাস লাগাও।
সেফটি গ্লাস এখান থেকে লাগিয়ে দিবে,
হ্যাঁ, গ্যারান্টির সাথে সেফটি গ্লাস দেওয়া।
গ্যারান্টির সাথে সেফটি গ্লাস।
আপা, আমি আনবক্সিং।
তুমি আনবক্সিং করবা, বাসায় নিয়ে আসে আনবক্সিং করবা, এখানেই বাসায় বাসায়
এখন না তো ওরা এটা খুলবো, খুললে মোবাইলের সেফটি গ্লাস লাগায় পরে কমপ্লিট করবে।
তারা আবার প্যাকিং করে দিবে সেফটি গ্লাস লাগিয়ে। তো আলহামদুলিল্লাহ আমাদের মোবাইল কেনা হয়ে গেছে, ওনার কাছ থেকে দামি মোবাইল উপহার পেয়েছি। তো আমার কাছে মনে হয় আইফোন থেকে অ্যান্ড্রয়েড ফোনই বেশি ভালো, মানে আমার জন্য চালাতে সুবিধাজনক। তো আইফোনের জনপ্রিয়তা কতটুকু জানি না, তবে আমার কাছে মনে হয় আইফোন থেকে অ্যান্ড্রয়েড ফোনই বেশি সুবিধাজনক এবং সহজ। যেহেতু শুরু থেকে আমি স্যামসাং ব্র্যান্ডের মোবাইল ইউজ করছিলাম, তো এখনও আমার কাছে মনে হচ্ছে যে এটাই বেশি ভালো। তাছাড়া অনেকেই বলছিল যে আইফোনের মধ্যে নাকি অনেক অ্যাপস সাপোর্ট করে না, যেটা কিনা অ্যান্ড্রয়েড ফোনের মধ্যে করে। এর জন্য সব দিক বিবেচনা করে আমার কাছে মনে হয়েছে যে আইফোন না, আইফোনটা আপাতত থাক, এখন আমি অ্যান্ড্রয়েড ফোনটাই নেই। এবং বাজারের সবচেয়ে সেরা ফোনটাই কিন্তু উনি আমাকে আজকে কিনে দিয়েছে।
আরেকটা খবর, এটা সুসংবাদ না দুঃসংবাদ বুঝতে পারছি না। তো আমার হাতে যে কাগজটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গ্যারান্টি কার্ড, 2 বছরের গ্যারান্টি কার্ড। আর এটা কিনতে আমাদের খরচ হচ্ছে বাংলাদেশের 25,000 টাকা। মানে 2 বছরের মধ্যে মোবাইল যদি কোনো কারণে ক্ষতিগ্রস্ত হয় তাহলে তারা সেটা ফেরত নিয়ে আবার নতুন মোবাইল দিবে এবং তখন আবার 6,000 টাকা দিতে হবে। তার মানে ক্ষতিগ্রস্ত মোবাইল ফেরত দিয়ে আবার নতুন মোবাইল নিতে আমাদের টোটাল 31,000 টাকা খরচ পড়বে। এর সাথে এখন নিচ্ছি মোবাইলের ব্যাক কভার এবং ফ্রন্ট কভার, যেটার মূল্য হচ্ছে 6,000 টাকা। তাছাড়া নিচ্ছি ইয়ারফোন, ব্লুটুথ সিস্টেম ইয়ারফোন, যেটার মূল্য পড়ছে 13,000 টাকা। তার সাথে রয়েছে চার্জার, তারা শুধু চার্জারের তারটা দিয়েছে, মাথাটা আমাদের কিনতে হবে, সেটার মূল্যও পড়ছে 1500 থেকে 2000 টাকা। তার মানে দামি জিনিসের যেটাই কিনতে যাই সেটাই দাম পড়ছে। আর এই মোবাইলটার স্টোরেজ হচ্ছে 512 জিবি, মানে 512 জিবি মেমোরি। তো এখন কথা হচ্ছে মোবাইলের টোটাল দাম কত। তো মোবাইলের দাম এবং আনুষঙ্গিক খরচপাতি মিলিয়ে আমাদের টোটাল 2,20,000 টাকারও বেশি খরচ হচ্ছে। তার মানে বর্তমান বাজার অনুযায়ী Samsung Galaxy S24 Ultra mobile এবং তার আনুষঙ্গিক খরচ মিলিয়ে টোটাল দাম হচ্ছে 2,20,000 প্লাস। এখন কথা হলো শুধু মোবাইলের দাম কত। আপনি যদি কোনো গ্যারান্টি কার্ড না কিনেন, যে মোবাইল ভেঙে যাক চুরে যাক যাই হোক আমি ফেলে দিব, তাও রিপেয়ার করব না, দাম দিয়ে কিনেছি তো কিনেছিই, এবং যদি মোবাইলের কোনো কভার না কিনেন, মোবাইলের চার্জারের মাথা না কিনেন, মোবাইলের ইয়ারফোন না কিনেন, তাহলে সব বাদ দিয়েও আপনার শুধু মোবাইলটা কিনতেই খরচ পড়বে 1,80,000 টাকার উপরে।
যাই হোক, স্যামসাং তো দেখলাম, চলুন তো আইফোনের স্টোরে যাই, কি আছে এখানে।
আইফোনগুলা কোথায়? এটা কি iPhone 15 নাকি?
iPhone 15, iPhone 15
এই যে iPhone 15 pro, iPhone 15 pro max. কোনটা প্রো আর কোনটা প্রো ম্যাক্স? প্রাইস কেমন? 3299 রিয়াল, 3849, 4849, 512 GB RAM.
কেন
Camera তো ভালো না, স্যামসাং থেকে আর দুর্বল ক্যামেরা।
একটা বাজে স্যামসাং ছি।
তো দেখুন, যেটা iPhone 15 প্লাস, ওইটা হচ্ছে সবচেয়ে হাইয়েস্ট প্রাইস হচ্ছে 4849 রিয়াল। বাংলাদেশের কত? 1.5 লক্ষ টাকা। 1.5 লক্ষ টাকা প্রাইস আইফোনের। অ্যাপল ল্যাপটপ প্রাইস কেমন আপনাদেরকে একটু দেখায়। এই যে একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, ছোটখাটো অ্যাপল ব্র্যান্ডের, এটার দাম হচ্ছে 3299 রিয়াল, 256 GB RAM. কি আমার জন্য গিফট?
নাও তোমার মোবাইল নিয়ে।
আমার ইচ্ছা পূরণ হয়েছে, তুমি তোমার কথা রেখেছো। তো মিশারির আব্বু ওনার কথা রেখেছেন, তবে আইফোন না, আইফোন থেকে দামি এবং ভালো মানের ফোন আমাকে গিফট করেছে Samsung Galaxy S24 Ultra, যেটার দাম নিয়েছে গ্যারান্টি কার্ড সহ বাংলাদেশের 2,20,000 টাকা। এটার সাথে কি কি রয়েছে? এটার সাথে এটা কি?
এটা হচ্ছে তোমার ব্যাক কভার
ব্যাক কভার আর wow cute Bluetooth earphone.
আর air এগুলো আছে সব সেম।
গ্যারান্টি ওয়ারেন্টি নিলেও বলে টাকা দিয়ে কার্ড কিনতে হয়, শুনছনি কথা? যাই হোক, বাসায় চলে এসেছি মোবাইল নিয়ে। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখুন কেমন কালার, কি কালার এটা? Silver colour.
Silver বলতে পারি না কালার কি এটা।
দেখুন অনেক ভারী। হ্যালো হ্যালো, আমার প্রাণপ্রিয় দর্শকরা কেমন আছেন?
এটা দেখায় মানে ব্যাক কভার।
যাই হোক, মোবাইলটা হচ্ছে 512 GB RAM. তো সৌদি আরবে দেখলাম আইফোনের যেটা লেটেস্ট iPhone 15 pro max, ওইটার দাম হচ্ছে বাংলাদেশের 1.5 লক্ষ টাকা। আর এটা গ্যারান্টি কার্ড সহ দাম নিয়েছে 2,20,000 টাকা। এখানে কি আইফোন কিনলে গ্যারান্টি কার্ড আলাদা কিনতে হয়?
মনে হয় গ্যারান্টি কার্ড সহ আইফোন কিনলে দাম আরো কিছুটা বাড়বে, মানে 1.5 লক্ষ টাকার আরো কিছুটা বাড়বে, তারপরও কিন্তু 2,20,000 হবে না। তো তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমি তোমার কথা রেখেছো। উনি তো কথা রেখেছেনই, কথার উপরে কথা রেখেছেন। উনি যদি আমাকে আইফোন দিত তাহলে কিন্তু ওনার অনেকগুলো টাকা বেঁচে যেত, কমপক্ষে 40 থেকে 50 হাজার টাকা ওনার বেঁচে যেত যদি iphone pro max দিত। যাই হোক, এটা দীর্ঘমেয়াদী হলেই হলো। তো দামি ফোন ইউজ করতে আমার নিজেরও ভয় লাগে, কষ্ট লাগে, হাত থেকে পড়ে গেলেই তো শেষ। তো দোয়া করি এটা যাতে অনেক দিন ব্যবহার করতে পারে, আমি অনেক বছর।
10 years, 10 years.
10 years, একটা পাসপোর্টের মেয়াদ তো 10 ইয়ার্স।
ওটাই।
পাসপোর্টের মেয়াদ আমার 10 বছরের, তো মোবাইলের মেয়াদও দিলা 10 বছর।
তো এই যে আমার মোবাইলটা পুরোপুরি রেডি, মোবাইলের সেটিংস করা হয়ে গেছে, প্লাস মোবাইলের সেফটি গ্লাস এবং ব্যাক কভার সেগুলোও কিন্তু লাগানো হয়ে গেছে। এবং সর্বশেষে দেখুন আমার মোবাইলটা কেমন দেখাচ্ছে, মানে হাতে নিলেই শান্তি, এত শান্তি লাগছে কি বলবো। প্রিয়জনের দেয়া উপহার আমি মাথায় করে রাখবো। রাইট here, এখানে বলছে কিছু লিখতে, তো চলুন লিখি। লিখে টিখে একদম মোবাইলটা ভরে ফেলি। <laughs> মোবাইলটা কি নষ্ট করে ফেললাম? না না, নষ্ট করি নাই, এই যে দেখেন ঠিক হয়ে গেছে। যাই হোক, এই কলম ইউজ করা আমার কাছে ঝামেলার মনে হয়, আমি হাতই ইউজ করব। তো এই হচ্ছে মোবাইলের অবস্থা, কেমন হয়েছে? সুন্দর।
তো বন্ধুরা, এই ছিল আমার ইচ্ছা পূরণ আর মিশারির আব্বুর কথা রাখা। তো আলহামদুলিল্লাহ ওনার কাছ থেকে মোবাইল উপহার পেয়েছি এবং পেয়ে আমি খুবই খুশি। তো সবকিছু দেখে নিশ্চয়ই আপনাদেরও ভালো লাগছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।